আসসালামু আলাইকুম ভাই ও বোনেরা, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা অশেষ রহমতে আমরা ভালো আছি। প্রতিদিনের মতো নিয়ে আসলাম একটা ব্লগ। ভাত খাবো না, সকালে কেক খাইতেছি, পানি খাবো। অফিসের জন্য ফ্রেশ হয়ে গেছি, শার্ট গায়ে দেবো, বাড়ি ব্যাগ দেবো, অফিসের জন্য রওনা দেবো। তামিম খাইছিল কেক? খাবো না, কেকটা ভালো আছে।
ব্যাগ বড়।
এখন বাজে কয়টা? সাতটা। কত বাজে? বিশ বাজে।
একুশ।
হুম,
হ্যাঁ,
সাতটা বিশ বাজে। আলহামদুলিল্লাহ।
উঠছে সাড়ে পাঁচটা বাজে।
বাড়িতে হইলে তেলাপিয়া মাছ ভুনা, আর হইলে পেঁপে, পেঁপে পেঁপে বাগার দিয়ে রান্না করছে। আর এই যে ভাত, দেখেন ব্যাগ ব্যাগে দিতেছি। আলহামদুলিল্লাহ রেডি হয়ে গেছি। আমাদের জন্য সবাই দোয়া করবেন বেশি বেশি এবং বেশি বেশি লাইক দিবেন। আর ভিডিও ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। এবং দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে প্রবাসী ভাইদের জন্য আসসালামু আলাইকুম। সবাই নিজের প্রতি খেয়াল রাখবেন, যে যেখান থেকে কাজ কাজ কাম করবেন, নিজেকে নিজে সেভ করে তারপর কাজ করবেন। যে রেডি হয়ে গেছি আলহামদুলিল্লাহ। তুমি ওষুধ খাইছিলা?
না,
এই যে ব্যাগটা নিলে আবার এটার ভিতরেই পাঁচটা নিয়ে নিই। আমি আবার মানি ব্যাগ ব্যবহার করি না। কলম, কালকে কলম নিয়ে নিই, কলম খুঁজছি। দাও মোবাইলটা দাও।
চার মিনিট হয়ে গেছে।
হুম,
রান্না বসাইলাম, কারেন্ট নাই। মুস্কানও বাহিরে, তানভীরও বাহিরে। মুস্কান হচ্ছে ভাবির কাছে, তানভীর বাইরে খেলতেছে সাইফানের সাথে। রান্না বসাই দিছি, ডাল বোনা করতেছি, আর হচ্ছে কচুর গাড়ি রান্না করবো। এই যে আর কিছু রান্না করবো না। মাছ বোনা আছে দুই পিস, এক পিস পাঙ্গাস মাছ আছে, এক পিস তেলাপিয়া মাছ আছে। হচ্ছে সবসময় এই কচুর ছড়াটা এইভাবে হচ্ছে ভাইজা নেই তেলে হলুদ আর লবণ দিয়ে, তাহলে হচ্ছে ওই যে পিচ্ছিল যে একটা ভাব থাকে ওটা থাকে না, কইমা যায়। ভাইজা রান্না করলে মজাও লাগে। তো আমি ছোটবেলা থেকে আম্মুরা দেখছি আমার মা আর কি এভাবে ভাইজা রান্না করতে, তো আমি এভাবে রান্না করি। পিচ্ছিল ভাবটাও থাকে না আর খাইতেও অনেক মজা লাগে। তেলাপিয়া মাছ আছে এক পিস, এটা হচ্ছে গরম করবো। আর ডাল বোনা হয়ে গেছে। এই যে রাত নয়টা থাক নয়টা বাজে।
এ পিস নিলেই ওর জন্য।
তানভীর আব্বু আসলো মাত্র অফিস থেকে। আর যে তানভীর গেছিল হচ্ছে সাইফান গো বাসায়, এখান থেকে আসলো। এটা কি যেন নিয়ে এসে, এটা কি তানভীর?
চুচু আর চিকু ভাবতে শুরু করলো আর তাড়াতাড়ি তারা একটা বুদ্ধিও বের করে ফেললো।
অমনে খায়।
মিস্টার আইসের গ্যারেজের মেঝেটা পুরো মাটি, আমরা এর মধ্যে জল ঢেলে একে ভিজিয়ে নরম বানিয়ে
ইয়ামি ইয়ামি।
মজা লাগে? গোসল করবেন? ছুটি হয়েছে কয়টায়?
আটটা বেরোইছি।
আমু তুমি আমার রক্ত দিব। আমি আমি কি রক্ত খাবো নাকি?
কই রক্ত?
আর আমি তো দেখছি এগুলো রক্ত।
হ্যাঁ, পাঁচ।
হুম হুম অসাধারণ।
ভালোই রিভিউ দিতে পারে, খাবারের রিভিউ দিতে পারে।
সাধারণ,
এটা সোনাকে তো স্বাস্থ্যকর।
অস্বাস্থ্যকর এটা, এটা স্বাস্থ্যকর না, এটা আনহেলদি।
এটা তো হেলদি খাবার না।
এটা সোনাকে তো স্বাস্থ্যকর।
না, স্বাস্থ্যকর না, অস্বাস্থ্যকর। দুধ, চিনি, আর ওই যে প্যাকেটে সই পিঠা বেছে না বেটারা, এই এই যে মুস্কান হচ্ছে ঘুমাইতেছে, দেখেন ঘুমের স্টাইলটা দেখেন, মুখের উপরে হাত দিয়ে।